নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি বাটা মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল। নিয়ে নিয়েছি 4 পিস আছে বাটা মাছ, একটা পেঁয়াজ, একটা টমেটোর। ফুলকপি আলু কেটে রেখেছি, 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে আমি একসাথে বেটে নেব। আদা রসুন বাটা, জিরে গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো, পাঁচফোড়ন আছে। প্রথমে আমি পেঁয়াজটা আর এটা বেটে নেবো, কাঁচা লঙ্কা আর নুন হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছ। মাছটাকে উলট পালট করে ভেজে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, আমি বের করে নেব। ভেজে নেব কেটে রাখা আলু। আলুটাকে লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। ফুলকপিতে হলুদ মেখে রেখেছি, ভেজে নেব। ফুলকপিকে একটু ভেজে তুলে নেব। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। অন্য একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষে তেল। ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম পাঁচফোড়ন। দিয়ে দেবো বেটে রাখা লঙ্কা পেঁয়াজ, দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দেবো হলুদ গুঁড়ো। অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দিলাম কেটে রাখা টমেটো, দেবো স্বাদ মতো লবণ। মশলার সাথে টমেটোটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপি আলু। ভালো করে কষিয়ে নেব। আমার সবজিটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো গরম জল সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা বন্ধ করে সেদ্ধ হতে দেবো, ঢাকনা লাগিয়ে দেবো। আমার ফুলকপি আলু সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দেবো মটরশুঁটি, দিয়ে দেবো মাছ, দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা। আমার রেসিপিটা হয়ে গেছে, নামিয়ে নেবো। আমার ফুলকপি বাটা মাছের ঝোল রেডি হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।